আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমিও চলে আসলাম তেলের জন্য, তেল বানাবো। এত পরিমাণ চুল উঠে যাচ্ছে, তাই মনে করলাম নিজেদের গাছের অ্যালোভেরা, মেহেদি পাতা উঠাই। অনেক কিছু নিয়ে আসছি, আমলা, মেথি, সব কিছুই ভিডিওতে দেখবেন অবশ্যই, আর ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর আমি এখানে অ্যালোভেরা তুলতে এসে পুরাই ফেসে গেছি, একদম পানি পিছলা পড়ে যাব মনে হচ্ছে। আমি কেটে নিচ্ছি অ্যালোভেরাটা। আর কাটতে এসে এত পরিমাণ মানে ভয় লাগছে, পিছলা এই সাইডটা গাছের নিচে। আর খুব সুন্দর করে দুইটা অ্যালোভেরা কেটে নিলাম। এখন চলে যাব মেহেদি পাতা উঠাইতে। মেহেদি পাতা উঠানোর জন্য ওদিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের ছাদে একটু তার আছে, তারগুলাতে পানি পড়ছে, ধরে ধরে আমি চলে যাচ্ছিলাম। একটু মেহেদি পাতা উঠাবো, গোলাপ ফুল উঠাবো, নিম পাতা উঠাবো। এই ছোট্ট গাছের নিম পাতাটাও উঠাই নিলাম। এখন নিম পাতা উঠা নিয়ে চলে যাচ্ছি আমি মেহেদি পাতা উঠাইতে। আর ছোটো কাকি প্রতিদিন মেহেদি পাতা তুলে মেহেদি মাথায় লাগাই, ওই জন্য মেহেদি পাতা খুবই কম বাগানে আছে, ওখান থেকেও নেব কিছু পাতা। আর এখান থেকে নিয়ে তারপরে চলে যাব আমি নিচে। আর এখানে এত ছোট ছোট পাতা আমার তুলতে এত কষ্ট হচ্ছিল যা বলার ভাষা না। এই যে উঠাচ্ছি বেছে বেছে একটা করে পাতা উঠায় উঠায়, বৃষ্টির মধ্যে টিপ টিপ বৃষ্টি পড়ছে, ভালো লাগছে। আর সেখানে আমি বৃষ্টিতে ভিজে ভিজে পাতাগুলা উঠাচ্ছিলাম। আসলে এত পরিমাণ চুল উঠে গেছে আমার, মানে পুরাপুরি মাথা নষ্ট। অনেকদিন চুলের যত্ন করা হয় না, ত্বকের যত্ন করা হয় না। ভাবলাম একটু চুলগুলা যত্ন করি, বাচ্চাদেরও দিই, আমিও নিই। তার জন্য এভাবে করে পাতাগুলো উঠাই নিচ্ছিলাম ছাদের থেকে। আর নিজেদের গাছের জিনিস উঠাইতে অনেক ভালো লাগে। আগে আমি অনেক কিছু লাগাইতাম, কিন্তু এখন বর্তমান লাগানো হয় না। ফলমূলের গাছ, সবজি। এখানে আমি দুই টুকরা পেয়ারার পাতাও নিয়ে নিচ্ছিলাম। পেয়ারার পাতাতে অনেক পরিমাণ ভিটামিন সি এবং ক্যালসিয়াম আছে, তার জন্য আমি নিয়ে নিলাম। আর এদিকে আসতেছি ফুল উঠাইতে, গোলাপ ফুল, একটা গোলাপ ফুলও দিব, গাছের গোলাপ ফুল টাটকা টাটকা উঠাই নিয়ে এখন আমি নিচে চলে যাব। এই যে তিন রকম জিনিস উঠা নিলাম, চার রকম জিনিস নিয়ে এখন যাব নিচে। নিচে যেয়ে সব কিছু রেডি করব কিভাবে সেটাও এই ভিডিওতে থাকবে, অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। আর এখন আমি চলে আজকে বানাবো আমি মাথার তেল, মানে আমার সব কিছু প্রাকৃতিক জিনিস দিয়ে, অ্যালোভেরা, পেঁয়াজ, এখানে মেথি আর কালো জিরা, এটা হচ্ছে আমলা বলে, এটা হচ্ছে জবা ফুলের পাতা, পেয়ারা পাতা, এটা হচ্ছে কেশো, কালো কেশো পাতা, এটা মেহেদি পাতা, এটা জবা ফুল, আর এটা আমলকি। এখন হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি তেল, সুন্দর করে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ আরও লাগবে, আরও তেল দেবো আমি, এগুলোতে হবে না। দিয়ে দিচ্ছি কালো জিরা, মেথি।
আমলা দিয়ে দিচ্ছি, আমলা দিয়ে দিচ্ছি, আমলকি দিয়ে দিচ্ছি। আর এটি লো হিটে দিয়ে রাখবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লেবু থাকলে লেবুও দিতাম, এটা দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। এখানে জবা ফুল আর হচ্ছে আছে গোলাপ ফুল। দিয়ে দিচ্ছি মেহেদি পাতা, দিয়ে দিচ্ছি কালো কেশে পাতা, পেয়ারা পাতা, এটা জবা ফুলের পাতা। এখন সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। আস্তে লো হিটে এখন হতে থাকবে, আর ততক্ষণে আমি একটু মিশাই দেব। অনেক সুন্দর হবে চুলটা, ওই জন্য আমার বাচ্চাদের তো ছোট ছোট কালে থেকে ওদের চুল রাখা হয়েছে। ছিদ্রা চুল ছাড়ার জন্য, ছাড়া 3 বছর বয়স, তাতে চুল কাটতে চাচ্ছে না। তাই আমার মনে হলো যে আমার নিজের হাতে আমি এভাবে করে চুল বানাই। আমার শাশুড়িকে দেখছি এভাবে তেল বানাইতে, আমার বড় মেয়েকে দিয়ে দিত, এখন আমি বানানো শুরু করলাম। এই যে আমি যে তেলটা বানাইছিলাম সেই তেলটা অনেক সুন্দর হয়েছে বানানো।
কি করছে?
এই দেখান কাছের থেকে অনেক সুন্দর 2 কোটা তেল হয়েছে।
হুম।
আমি যেহেতু তেলের পরিমাণ যতটুকু দিস ততটুকু পেয়েছি।
ও।
আর এই তেলটা লাগালে মানে চুলের কোনো ক্ষতি হবে না, একদম ন্যাচারাল, মানে নিজের হাতে তৈরি বানানো।
হুম। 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 হুম।
আমি খোলা তেল কিনে নিয়ে এসেছিলাম, খাঁটি নারিকেল তেল কিনে নিয়ে এসে নিজে নিজে বানানো হয়েছে।
হুম, সুন্দর স্বচ্ছই দেখতেছি, অনেক পরিষ্কার।
হ্যাঁ, আর এখন হচ্ছে এটা আমার মেয়েরা মাখবে আর এটা আমি মাখবো। এখন নিয়ে নিচ্ছে, এই যে অনেক সুন্দর সেন্টটা, খুবই সুন্দর তেলের।
হুম। হ্যাঁ, ওর মধ্যে দেন, ওর মধ্যে দেন। হুম।
আপনারা দাঁড়ান বলে দিই, আপনারা চাইলে এভাবে করে বানিয়ে নিজেরা নিজেরা ব্যবহার করতে পারেন, আর খুব ভালো লাগবে। আর চুল পড়ছে তো, আমার অনেক চুল উঠে যাচ্ছে, তার জন্য আমি এই কাজটা করলাম।
হুম। হুম।
অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, কিন্তু বানানো হয় না।
হুম।
আজকে নিজে নিজেই বানিয়ে ফেললাম। অনেক কষ্ট করছি, অনেক জায়গা থেকে জিনিস কুড়ানো লাগছে, ফুল নিয়ে আসা লাগছে, মেহেদি পাতা, তুলসী পাতা, মানে কি নিম পাতা, মেলা জায়গা থেকে নিয়ে আসা হয়েছে।
<laughs>
এগুলো ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য করি নাই।
আচ্ছা।
কান্না করতেছে আল্লাহ রে, কামড় মারি শেষ করে দিল।